আর পাঁচ ওয়াক্ত নামাজের চাইতে অনেক বেশি গুরুত্ব হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহকে ঠিক করা। মানে শুধু পড়া নয়, হ্যাঁ মুখস্থ করা নয়, আর জিকির করা নয়, এ কালেমার অর্থ বোঝা, অর্থ বুঝার তার দাবি পূরণ করা। লা ইলাহা, বাতিলের সামনে ঝুঁকবেন না, দরগা দুর্গার সামনে ঝুঁকবেন না, হ্যাঁ, আর ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহর ইবাদত করবেন। এবাদতে ফরজ ওয়াজিবে যেন ঘাটতি না থাকে। ইল্লাল্লাহর মানে সহজ মানে বুঝে নেন, ইল্লাল্লাহ মানে এবাদত বন্দেগীর ফরজ ওয়াজিবে যেন কোনো ঘাটতি কমতি না থাকে। আর লা ইলাহা, আল্লাহ ছাড়া কারো সামনে এই মাথা যেন না ঝুঁকে, রুকু হবে না, সিজদা হবে না। এই জন্য আমাদের সাথে মোসাফা করতে এসে অনেকে ঝুঁকে মোসাফা করে, নিষেধ করি আমরা। এটা হচ্ছে যে আকীদা জানি আমরা, সেই জন্য নিষেধ করি। কিন্তু আমাদের দেশের পীরেরা ওরা চায় যে তাদেরকে সিজদা করা হোক, ওরা চায় যে তাদের সামনে ঝুঁকুক। জীবনে এই শিক্ষা দিবেন না যে খবরদার আল্লাহ ছাড়া কারোর সামনে ঝুঁকবেন না। ঝুঁকে কেন সালাম করছো? শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ সৌদি আরবের প্রধান মুফতি, সেই আপনার বিগত, তার সামনে সালাম করতে এসে কেউ যদি একটু ঝুঁকতো, বলছে সোজা বডিকে সোজা করে মুসাফা করো, বডি কেন বাঁকা হচ্ছে? আপনাদের অধিকাংশ লোকের কিন্তু সালাম করতে এসে সালাম আলাইকুম, কেন না ঝুঁকবেন না, বড়দের সামনে ঝুঁকবেন না, যত বড় হোক না কেন, রাজা হোক না কেন, বাদশাহ হোক না কেন, রাষ্ট্রপতি হোক না কেন, যত বড় আল্লামার শেখ হোক না কেন, ঝুঁকে না। আপনি মানুষের সামনে গেছেন সোজা সালাম আলাইকুম, জি, এটা অহংকার নয়, বরং এটি হচ্ছে যে আল্লাহর হক মানুষকে দেব না, আল্লাহর হক মানুষকে দেব না। ভালো করে বিষয়টি বুঝেন, আল্লাহর হক আল্লাহর জন্য খাস, এটা হচ্ছে তৌহিদ, এটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই পাঁচটি বিষয়কে ভালো করে বুঝে নেন, আল্লাহ বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। এই ভূমিকাতে এই কথাগুলি বললাম কিসের জন্য? যে রোজা যে শুরু করেছেন, পাঁচ রোজা চলে গেল, রোজার হুকুম আহকাম বিধিবিধান মাসলা মাসাইল জানা প্রত্যেক মুসলিম সাবালকের উপর ফরজ। যে সাবালক হয়ে গেছে, চোদ্দ পনেরো বছর হয়ে গেছে, সাবালকের লক্ষণ হয়ে গেছে ছেলেদের ক্ষেত্রে, মেয়েরা তো দশ বছরে সাবালিকা হয়ে যায়, তখনই রোজা সম্পর্কে জানা ফরজ, যে কখন রোজা ফরজ হয়ে আছে, কি অবস্থায় রোজা চলবে। এটা দশ বছরের মেয়ে মাসিক আসলে, দিনের বেলা মাসিক আসছে, আর রোজা রাখা চলবে না, এই মাসলা না জানলে কি করবে, সে রোজা অবস্থায় থেকে যাবে। মাসিক শুরু হয়েছে, মাসিক হচ্ছে, আর রোজাও রাখছে, লজ্জা হয়তো মাকে বলে না, অথবা জানেই না যে রোজা রাখতে হয় কি হয় না, রোজা সবাই রাখছে, বাপ মা রাখছে, আমিও রাখছি, করবে না করবে না। তাহলে চিন্তা করুন তো, আপনার যে মেয়ে আছে, নয় দশ বছরের মেয়েকে, নয় বছরের মেয়েরও মাসিক হয়েছে, হয়, যেহেতু আমাদের কাছে মাসলা মাসাইল আসে তো বুঝতে পারি। সুতরাং এই আট নয় বছর বয়সে একটা মেয়েকে রোজার হুকুম হাকাম জানাইতে হবে যে মাসিক অবস্থায় রোজা চলে না, আর মাসিক থেকে পাক হলে গোসল করতে হবে, তারপর রোজা, জি, তারপরে নামাজ, নামাজ মাফ, রোজার কাজা, এগুলো জানতে হবে। তাহলে অনেক পুরুষই জানেন না, তো কি করে আপনার মেয়ে জানবে, আপনার বোনেরা জানবে, বা আপনার সমাজের মেয়েরা জানবে? তাহলে বলে ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিরমিজির হাদিস, দিন সম্পর্কে এলেম হাসিল করা, জ্ঞান অর্জন করা ফরজ আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের উপর, সে নর হোক আর নারী হোক।
যে কোনো বিষয় যেটা সামনে আসছে জানা ফরজ, সবগুলি জানা ফরজ নয়। যেটা আপনার প্রয়োজন নয় সেটা জানা ফরজ নয়, কিন্তু যেটা আপনার প্রয়োজন তার আগে শিখা ফরজ। ভালো করে বিষয়। যে এই জন্য জনসাধারণ আমার মতো সব মাসলা জানবেন না। আমি ফার্জে কেফায় আদায় করেছি, আপনাদের ফার্জে কেফায় নাই, আপনাদেরকে ফতোয়া দিতে হবে না, সেই জন্য আপনার ফতোয়া জানতে হবে না। কিন্তু আপনার যেই ফতোয়াটির দরকার, এখন তালাক দেবেন, তাই তালাকের মাসলা জানতে হবে। বিয়ে করবেন, বিয়ের মাসলা জানতে হবে আপনার। হ্যাঁ, যখন বিয়ে বিয়ে হয়ে গেছে, ভুলে গেছেন মাসলা, অসুবিধা নেই, আর বিয়ের মাসলা আম পাবলিককে জানা দরকার নেই। কিন্তু রমজান মাস এসেছে, এখন রোজার মাসলা মাসাইলকে নবায়ন করতে হবে। এগারো মাসে ভুলে গেছেন, এগারো মাস আগে গত বছরে কিন্তু অনেকের মনে ছিল এই কথাগুলি, কিন্তু এগারো মাস স্বাভাবিক ভুলে যাবেন, আমরা ভুলে যাই, আপনারাও কেন ভুলবেন না? সুতরাং কি করতে হবে, সেই মাসলা মাসাইলগুলিকে আবার নতুন করে রিভাইজ করতে হবে যে আচ্ছা দেখি তো রোজা ভঙ্গের কারণগুলি কি, হ্যাঁ রোজার অবস্থায় ফরজ ওয়াজিব কি, হ্যাঁ সুন্নত মুস্তাহাব কি, এই বিষয়গুলি জানতে হবে। রোজার আদব কায়দা শিষ্টাচার এগুলো কি। জি।